আর বলছিল সঞ্জয় একটা কথা, আমি সবসময় প্রতিবাদ করি, সবসময় বলি, কখনো কখনো মাইকে বলি, কখনো কখনো খালি মাইকে বলি, কিন্তু বলতে কিন্তু আমি ভুলিনি। যেখানে সুযোগ পাই সেখানেই কিন্তু আমি বলি। কখনো কখনো বলতে বলতে আমার পদ চলে যায়, তাও কিন্তু আমি বলতে ছাড়িনি। আমি বলেছিলাম, এই লোকটা, she is the very bad lady দিদি, এ চুরি করছে, ডাকাতি করছে। আমার পদ চলে গেছিল, পশ্চিমাঞ্চলের পদ, কিন্তু আমি তাতে পিছু পা হয়নি। যে খারাপ সে খারাপ, সে তৃণমূল হোক, সে বিজেপি হোক, সে সিপিএম হোক, সে কুর্মী হোক, সে সাঁওতাল হোক, সে ভূমিজ হোক, যে খারাপ মানুষ সে খারাপ মানুষ। তাই ভালোকে ভালো বলতে হবে, খারাপকে খারাপ বলতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে, ন্যায়কে ন্যায় বলতে হবে। আপনার বিবেক, আপনার চেতনা যেটা বলবে সেই কাজই করতে হবে। আর এই রাজ্য সরকারের ব্যাপারে আমাকে যেখানে বলতে বলবে, যেখানে যে জায়গায়, সব জায়গায় বলি, কিন্তু রাজনৈতিক দলের একটা প্যাটার্ন, তারা তো অন্য জায়গায় থেকে বিলং করে, তারা অনেক কথা শুনে, অনেক কথা শুনে না। কখনো কুর্মী ডেভেলপমেন্ট বোর্ড, কখনো কুড়মালি ভাষা, কখনো সারনা ধর্ম, ছাঁট দিতে চায়, ছাঁট দিয়ে ভুলাতে চায়, ভুলিয়ে দিয়ে আসল মাংসটা লোক খেতে চায় ওরা। আমরাকে ভুলিয়ে ভুলিয়েই 75 বছর তারা খাচ্ছে। আমরা যাতে আর ছাঁট না খাই, আমরা যাতে আসল জিনিসটা খাই, আমরা পাই, তার জন্য কিন্তু লড়াই করতে হবে। ছাঁট খাওয়া বা